Hello everyone, so কৃষিগুচ্ছের math নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত। তো আজকে আমরা এটাই ডিটেলে দেখা ট্রাই করবো যে ম্যাথ প্রিপারেশনটা অ্যাকচুয়ালি আমাদের কীভাবে নেওয়া উচিত এবং আমরা কতটুকু পড়বো, কোন বই থেকে পড়বো এবং কতটুকু পড়লে আমার কৃষির জন্য ইনাফ হবে। কারণ কৃষির সাথে তুমি যদি এখন ঢাকা ইউনিভার্সিটি মিলাও তাহলে কিন্তু হবে না। কৃষির একটা নিজস্ব স্টাইল আছে, তো ওই স্টাইলটা তুমি যদি ধরতে পারো, ওই অনুযায়ী যদি তুমি প্রিপারেশনটা দাঁড় করাইতে পারো তাহলে কিন্তু তুমি একটা গুড টোটাল পাবা। আর এগ্রিতে তোমার ম্যাথে এখানে বিশ মার্ক। এখন তুমি যদি চিন্তা করো যে আমি এই বিশ ছাড়াই হচ্ছে প্রস্তুতি নেবো, অনেকেই বলছে ভাই ম্যাথ স্কিপ করে কি আমার একটি প্রিপারেশন নেওয়া উচিত? আমি বলবো যে না, কারণ তুমি যখন একটা সাবজেক্টকে পুরোপুরি স্কিপ করতেছো তোমার কিন্তু বাকি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এগুলোর উপর একটা প্রেশার পড়ে যাচ্ছে। তো গত বছর ফিজিক্স একটু কঠিন হয়েছে, বেশ ভালোই কঠিন হয়েছে, সিকের ওয়েটের স্ট্যান্ডার্ড তারা মেনটেন করছে। কেমিস্ট্রির ক্ষেত্রে কিছু কোশ্চেন ছিল সহজ, কিছু কোশ্চেন ছিল একটু ট্রিকি। সো এক এক বছর এক এক কোশ্চেন, মানে এক এক প্যাটার্নের কোশ্চেন হচ্ছে। তো এখন ম্যাথ ধরো সহজ হইলো, তুমি ম্যাথ পারলা না, তাহলে কিন্তু তুমি বাকিদের থেকে পিছায় গেলা। তো আমার মতে তোমার একটা এভারেজ প্রিপারেশন রাখা উচিত, যদিও তোমার ম্যাথে অনেক দুর্বলতা আমি জানি, বাট তারপরেও একটা এভারেজ প্রিপারেশন রাখা উচিত যাতে করে তোমার জন্য জার্নিটা সহজ হয়ে যায়, ঠিক আছে? তো এখন দুইটা গ্রুপের পাবলিক এখানে আছে, সেটা হলো একটা গ্রুপ হলো ম্যাথ কিছুই পারে না, অর্থাৎ মেডিকেলের পরে এরা ম্যাথ ধরে নাই বা অন্যান্য ভার্সিটিতে ম্যাথের পরিবর্তে অন্য সাবজেক্ট দাগাইছে। আবার অনেকে এরকম আছে যারা গুচ্ছতে একদমই ম্যাথ দাগায় না, পুরোপুরি স্কিপ করে গেছে। তো তারা কীভাবে কী করবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর একটা কমন কোশ্চেন আসে যে ভাই কোন বই ফলো করা উচিত। তো এক্ষেত্রে আমি জাস্ট একটা জিনিসই তোমাদেরকে বলবো, সেটা হলো হচ্ছে ওয়ান বুক মেথড, অর্থাৎ একটা যে কোনো একটা বই তুমি হচ্ছে এখানে ফলো করতে পারো, অথবা তোমার যদি আগে থেকে কোনো বই থেকে থাকে সেটাই তুমি জাস্ট ফলো করো, ওইটাই কিন্তু তোমার জন্য মোর দেন ইনাফ হবে, ঠিক আছে? সো তুমি চাইলে যে কোনো একটা বই ফলো করতে পারো। এখানে তোমার এরকম না যে আমি জাস্ট একটা পাবলিকেশনের বই তোমাকে বলবো, তুমি গণিত বিচিত্রা, অ্যাসপেক্ট ম্যাথ বা হচ্ছে ম্যাথ প্লাস যে কোনো বই তুমি ফলো করতে পারো, ইউসিসি থেকে ককটেল ডাইসো সেটাও তুমি ফলো করতে পারো। এবং পাশাপাশি তুমি হচ্ছে এগ্রির যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা রাখবা। এখন এটাও যে কোনো পাবলিকেশনের হইতে পারে বা উদ্ভাসের যে এগ্রির কোশ্চেন ব্যাংকটা আছে ওটাই কিন্তু অনেক বেটার। তো তুমি যে কোনো একটা বই সাথে রাখো এবং পাশাপাশি তুমি এগ্রির কোশ্চেন ব্যাংকটা রাখো। শুধুমাত্র এগ্রির প্রশ্ন ব্যাংকের উপর ভরসা করো না, কারণ তোমাকে একটু প্র্যাকটিসটা বাড়াইতে হবে। ম্যাথে তারাই ভালো করে যারা ইনাফ পরিমাণ প্র্যাকটিস করে, ঠিক আছে? তো যাই হোক, আমি পুরো প্রসেসটা তোমাদেরকে একটু একটু করে ভেঙে ভেঙে আলোচনা করে দিব কীভাবে তোমার প্রিপারেশন নেওয়া উচিত, বাট বেশি কথাবার্তাগুলো একটু বলে দিচ্ছি। এবং ম্যাথ সলভ করতে যাদের বেশি টাইম লাগে তারা ট্রাই করবে একটা এক্সাম বারবার দেওয়ার, এটাই হচ্ছে ম্যাথ সলভ করার বেস্ট একটা হ্যাক্স। এবং তুমি এটা যখন একবার করবা তখন দেখবা যে তোমার কতটুকু ইমপ্রুভমেন্ট আসতেছে। তুমি নিজেই আমাকে সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারো যে ভাই আমার ইমপ্রুভমেন্ট আসতেছে কীরকম। তুমি ধরো একটা এক্সাম তুমি দিলা, ওই এক্সামটা তুমি পরবর্তীতে আবার একবার দিবা, তারপর আবার একবার দিবা। সো যাতে করে একটা এক্সাম, একটা প্রশ্নই তুমি যখন বারবার সলভ করবা তখন দেখবা যে তোমার টাইমটা কমে আসছে। প্রথমবার যতটা টাইম লাগছে দ্বিতীয়বার লাগবে না। ধরো কথার কথা সরলরেখা, সরলরেখা তুমি যখন প্রথমবার এক্সাম দিছো তখন ধরো তোমার অনেক টাইম লাগছে, নেক্সটবার তুমি এক্সাম দাও, একদম হচ্ছে ঘড়ি ধরে এক্সাম দাও, দেখবা যে তোমার কম টাইম লাগবে, পরবর্তীতে তুমি আবার একবার এক্সাম দিতে পারো। তো আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে কিন্তু আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে এখন এক্সাম চলতেছে। তুমি যেটা করবা যে একটা এক্সাম তুমি দেওয়ার পর ওইটার উপরে পরবর্তীতে আবার একটা এক্সাম দিবা, ঠিক আছে? আমাদের কিন্তু ওয়েবসাইটে এই সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ তুমি চাইলে একটা এক্সাম তুমি বারবার দিতে পারবা, সেই অপশন কিন্তু আমরা রাখছি। এবং আমাদের যেহেতু কৃষিগুচ্ছের এক্সামটা পুরাপুরি হচ্ছে এগ্রি স্ট্যান্ডার্ড, অর্থাৎ কৃষিগুচ্ছ যেভাবে প্রশ্ন করে ওই স্ট্যান্ডার্ড আমরা মেনটেন করছি, সবগুলো টাইপ কিন্তু ওই জন্য তোমাদের ওই একটা এক্সামই কাভার হয়ে গেছে। আমরা চেষ্টা করি যে যতগুলো টাইপ আছে সবগুলোর থেকেই যাতে কোয়েশ্চেন পিক করে এক্সাম ব্যাচে দেওয়া যায়। তো যখন তুমি এরকম একটা কৃষিগুচ্ছর স্ট্যান্ডার্ড এক্সামে তুমি হচ্ছে এক্সাম দিচ্ছ, এক্সাম পেপার এক্সাম দিচ্ছ, তখন কিন্তু অটোমেটিক তোমার একটা বেস্ট প্রিপারেশন হয়ে যায় এবং তুমি যখন বারবার ওইটাই প্র্যাকটিস করতেছো তখন কিন্তু তোমার টাইমও কম লাগবে এবং তুমি একটা ভেতরে একটা কনফিডেন্স পাবা, ঠিক আছে? তো এইভাবে তুমি হচ্ছে বারবার একটা এক্সাম যদি বারবার দিতে থাকো তাহলে আশা করছি আর এই প্রবলেমটা হবে না। এখন আসলে যে চ্যাপ্টার সিলেকশন কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, কারণ কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে এগ্রিতে বেশি পরিমাণ কোশ্চেন আসতে দেখা যায় এবং কোন চ্যাপ্টারগুলো পড়লে তোমার জন্য ইনাফ। ধরো বিশের মধ্যে তোমার টার্গেট হলো দশ থেকে এগারো, এরকম অনেকে আছে দশ থেকে এগারো যদি তুমি ম্যাথে আনতে পারো তাহলে তোমার জন্য মানে চান্স পাওয়ার জন্য মোর দেন ইনাফ। আর যাদের ম্যাথের প্রিপারেশন একটু ভালো তারা ট্রাই করবা অন্ততপক্ষে পনেরো থেকে ষোলো মার্ক আনার। এখানে কিন্তু অনেকে বিশে বিশ পাবে না, কারণ যে ফার্স্ট হয় সেও বিশে বিশ পাবে না। এক নম্বর হলো টাইম, দুই নম্বর হচ্ছে যে কিছু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো তুমি হয়তো বা একটু তোমার মনে হইতে পারে যে আউট অফ সিলেবাস আসতেছে বা হচ্ছে এগুলো মিলতেছে না, তো তোমাকে কিন্তু স্কিপ করার মেন্টালিটি তৈরি করেই পরীক্ষার হলে যাইতে হবে। যখন তুমি মডেল টেস্ট দিবা সেটার সাথে তুমি অবশ্যই পরিচয় হয়ে তোমার পরিচয় হয়ে যাবে, তো তখন কিন্তু তুমি স্কিপ করার মেন্টালিটি গ্রো করতে পারবা, ঠিক আছে? তো আমরা এখানে যদি চ্যাপ্টার দেখি তাহলে আমাদের সব থেকে ফার্স্ট পেপারে আমাদের চ্যাপ্টারগুলো একটু বড় বড়, বাট এই চ্যাপ্টারগুলোর গুরুত্ব সব থেকে বেশি। ফার্স্ট পেপারে আমরা প্রথমেই সরলরেখা, এই চ্যাপ্টারটাকে আমরা থ্রি স্টার দিব। এখান থেকে তোমরা তিন থেকে চারটা কোশ্চেন কিন্তু পাবে, অর্থাৎ এগ্রি এখান থেকে কোশ্চেন করবে তিন থেকে চারটা, তার মানে আমাকে সরলরেখা বাদ দিলে হবে না। এরপর আমি যদি বলি সেটা হলো বৃত্ত, বৃত্ত থেকে এক থেকে দুইটা কোশ্চেন তুমি পাবা, একটা কোশ্চেন তো থাকবেই, দুইটাও থাকতে পারে। আর সংযুক্ত কোণের ত্রিকোণমিতি, এখানে যা সূত্র এবং কিছু টাইপ আছে যে টাইপগুলো থেকে বারবার কোশ্চেন আসে ওগুলো দেখলে হয়ে যাচ্ছে, এখান থেকে আমার কমন আসবে। আর যারা অন্তরীকরণ যোগজীকরণ এই দুইটা হচ্ছে আগে থেকে করে আসো নাই, এইচএসসিতে হয়তো বা তুমি কোনোভাবে পার হয়ে আসছো, তাদেরকে আমি বলবো জাস্ট তুমি অন্তরীকরণ করবা, তোমার যোগজীকরণ করার দরকারই নেই, যোগজীকরণ ছাড়াই তোমার চান্স হবে, ঠিক আছে? তো অন্তরীকরণটা তুমি যদি একটু ভালো মতো করো এখান থেকে কিন্তু তোমার দুই থেকে তিন মার্ক কমন চলে আসবে। যোগজীকরণ থেকে অন্তরীকরণটা বেশি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে লিমিটেড ম্যাথ এবং কিছু টাইপের ম্যাথ আছে যে টাইপের ম্যাথগুলো বারবার আসে। তো যোগজীকরণ তুমি যদি একদম স্কিপ করে যাও কোনো প্রবলেম নেই। আর যাদের অন্তরীকরণ যোগজীকরণ দুইটা খুব ভালো মতো করা আছে তারা চাইলে দুইটাকে রিভিশন দিতে পারো এবং দেখতে পারো, কোনো প্রবলেম নেই। তো আমি যদি তোমাকে এক কথায় বলি, ফার্স্ট পেপার থেকে চারটা চ্যাপ্টার তুমি যদি ভালো মতো পড়তে পারো তোমার এগ্রির জন্য ইনাফ। এটা হলো সরলরেখা, বৃত্ত, অন্তরীকরণ এবং সংযুক্ত কোণের ত্রিকোণমিতি। এবার আসো সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারটা আরও বেশি ইজি, কারণ এখানে জটিল সংখ্যা, জাস্ট কয়েকটা টপিক যদি তুমি পড়ো তাহলে হয়ে যাচ্ছে। আর কী কী টপিক পড়বা সেটা কিন্তু আমরা আমাদের এক্সাম ব্যাচের ওয়েবসাইটে দিয়ে দিছি, তো তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের ওখানে হচ্ছে সাজেশন পেয়ে যাবা যে ওইটুকু পড়লেই কিন্তু তোমার এগ্রির জন্য ইনাফ, ঠিক আছে? এর বাইরে কিছু পড়তে হবে না। তো দেখো জটিল সংখ্যা, এটা তোমাকে পড়তে হবে এবং জটিল সংখ্যা থেকে কোশ্চেন আসে। বহুপদী, এটাও অনেক ছোট একটা চ্যাপ্টার, এখান থেকে তোমার কোশ্চেন আসবে। এরপর কনিক, এখান থেকে তোমার জাস্ট সূত্রগুলো বেশি বেশি জানতে হবে। সূত্রগুলো তুমি যদি একটু ভালো মতো তুমি যদি বসাইতে পারো তাহলে তোমার ম্যাথ মিলে যাবে। তো কনিক, এবং আমি আরেকটা চ্যাপ্টার এখানে দিয়ে দিই, সেটা হলো স্থিতিবিদ্যা। সো কৃষি গুচ্ছে স্থিতিবিদ্যা থেকে কোশ্চেন আসে এবং কৃষির সাথে রিলেটেড এরকম কিছু কোশ্চেন কিন্তু তারা দেয়, গত বছরও তারা দিয়েছিল। তো আমি তোমাকে বলবো তুমি যদি সেকেন্ড পেপার থেকে চারটা চ্যাপ্টার নাও, সেক্ষেত্রে জটিল সংখ্যা সবথেকে সহজ, বহুপদী এখানেও কম টাইপ আছে, কনিক একটু বড় বাট তুমি শেষ করতে পারবা, এবং হলো স্থিতিবিদ্যা। এই চারটা চ্যাপ্টার তুমি পড়ো, তোমার এগ্রিতে বিশের মধ্যে অন্ততপক্ষে তুমি দশ থেকে বারো নম্বর তুমি কমন ফেলাইতে পারবা, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার স্যাপার যে তোমাকে এখন বুঝে শুনে প্রিপারেশন নিতে হবে যে তোমার অবস্থা কী। আর যাদের প্রিপারেশন ভালো, যারা শর্ট সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টার করছো, তাদের কিন্তু এখানে প্রত্যেকটা চ্যাপ্টারই আসলে দেখতে হবে। বাট আমি যে হায়ারার্কিটা মেনটেন করতে পারবো, যে স্টেপগুলো ফলো করতে পারবো, জাস্ট তুমি অতটুকু করবা ইনাফ। বাট আমি বলবো যাদের ম্যাথের অবস্থা খুবই খারাপ, তুমি বুঝতে পারতেছো না তুমি কী করবা বা তোমার গ্যাপ আছে, তো তোমরা যেটা করবা যে এই চ্যাপ্টারগুলোকে বেশি বেশি করবা, আগে এই চ্যাপ্টারগুলো করবা, সরলরেখা, বৃত্ত, সংযুক্ত কোণের ত্রিকোণমিতি, অন্তরীকরণ, জটিল সংখ্যা, বহুপদী, কনিক এবং স্থিতিবিদ্যা। বাকি চ্যাপ্টার যদি তুমি নাও করো তাও তোমার এগ্রিতে চান্স হবে, ঠিক আছে? আমি এটা একদম তোমাদেরকে লিখে দিতে পারি, তুমি যদি এই চ্যাপ্টারগুলোর উপর একটু দখল আনতে পারো তাহলে তোমার ম্যাথে অন্ততপক্ষে তোমাকে এভারেজ নিয়ে ভাবতে হবে না যে আমি দশও পাইলাম না, বারো পাইলাম না, এই মার্কটা কিন্তু এসেই যাবে এই চ্যাপ্টারগুলো থেকে, ঠিক আছে? তো তোমরা কোশ্চেন ব্যাংক দেখো বুঝছো যে এই চ্যাপ্টারগুলো কতটা গুরুত্বপূর্ণ। এখন এখানে দুইটা ফ্যাক্ট হইলো যে আমার যদি কোনো চ্যাপ্টার বাকি থাকে, কথার কথা আমি কনিক কোনো কোনোদিন পড়িই নাই, হইতে পারে অনেকের অনেক চ্যাপ্টার ধরো পড়া নেই, অন্তরীকরণভাবে পড়া নাই, তুমি ইউটিউব থেকে তুমি কনসেপ্ট ক্লাস করতে পারো। এখন টাকা দিয়ে আসলে কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, তুমি জাস্ট একটা চ্যাপ্টার হয়তো তোমার কঠিন লাগতেছে, তুমি সেটা ইউটিউবে ফ্রি ক্লাস করতে পারো, তারপরে এসে তুমি এগ্রি স্ট্যান্ডার্ডটা ধরতে পারো। আমি এগ্রি কোশ্চেন ব্যাংক দেখলাম, দেখে আমি বুঝলাম যে আচ্ছা ঠিক আছে এটা কীভাবে চলে। তো এখন আমি আসি যে অ্যাকচুয়ালি তোমার কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত বা তোমার কোশ্চেন সলভিং ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য কী করা উচিত। তুমি একটা কোশ্চেন, এটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের কোশ্চেন, তোমরা ধরো একটা কোশ্চেন এরকম দেখছো, তো এই কোশ্চেনটা দেখার পর তোমাকে আগে এটা মাথায় আনতে হবে যে এটা কোন টাইপ থেকে কমন আসছে। অর্থাৎ তুমি একটা কোশ্চেন দেখার পর তোমাকে এটা চিন্তা করতে হবে জাস্ট আমি কোশ্চেন ব্যাংক মুখস্থ করে গেলাম, আমি টাইপ মুখস্থ করে গেলাম, এভাবে কিন্তু এগ্রির প্রিপারেশন হয় না। তো তোমাকে একটা কোশ্চেন দেখতে হবে এবং কোশ্চেনটা বুঝতে হবে যে এটা কোন টাইপ থেকে আসে। যখন তুমি এই টাইপটা আসলে মাথার মধ্যে তোমার ক্যাচ করে যাবে তখন কিন্তু ইজিলি তুমি অ্যান্সার করতে পারবা। তো আমি তোমাকে জাস্ট একটা কথাই বলবো, কোশ্চেন গাধার মতো সলভ না করে একটা কোশ্চেন দেখে ওই ওটা কোন টাইপ থেকে আসে এটা থিঙ্ক করবা, তাহলে কিন্তু তোমার জন্য ইনাফ। কারণ এগ্রিতে তোমার হুবহু কোশ্চেন কমন আসবে না, বাট ওই টাইপটা কিন্তু কমন আসবে। সো যাতে তুমি টাইপটা ধরতে পারো এটা তোমার মেন্টালিটি রাখতে হবে, এবং তুমি ওই টাইপটা ধরলেই তুমি বুঝতে পারবা যে আচ্ছা আমি কোন সূত্র বসাবো বা আমাকে কীভাবে এটা সলভ করতে হবে, প্রসেসটা তোমার মাথায় চলে আসবে। এখন আসলে যে এগ্রির প্রশ্ন তুমি যদি একটু দেখো ভাইয়া, তাহলে এই এগ্রির প্রশ্নটা কিন্তু খুব বেশি কঠিন না, খুব বেশি কঠিন না। সো এগ্রির কোশ্চেনটা আমরা যদি এখানে জাস্ট একটু খেয়াল করি যে কিছু কিছু ম্যাথ থাকবে যে ম্যাথগুলো হচ্ছে আমাদের একটু বেশি ক্যালকুলেশন করা লাগে। সো ওই বেশি ক্যালকুলেশনের ম্যাথগুলো আমরা স্কিপ করতে পারি অথবা আমরা কয়েকটা মাত্র করতে পারি। এখন বিশটার মধ্যে তুমি এরকম দেখবা, বিশটার মধ্যে চোদ্দো থেকে পনেরোটা কোশ্চেন থাকবে একদম নর্মাল, অর্থাৎ এগুলো টিপিক্যাল তোমার টাইপগুলো থেকে আসছে এবং দুই একটা প্রশ্ন থাকতে পারে যে শর্ট সিলেবাসের বাইরে। কারণ আমি তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলছি যে কৃষিগুচ্ছ তুমি প্রশ্ন যদি দেখো সেখানে কিছু চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি আসে, যদিও সেটা শর্ট সিলেবাসে নাই। যেমন সেট ফাংশন থেকে তারা কোশ্চেন করতে পছন্দ করে, দ্বিপদী বিস্তৃতি থেকে তারা কোশ্চেন করতে পছন্দ করে। তো ওরকম যদি তুমি দেখো যে ঢাকা ইউনিভার্সিটির মতো কিছু কোশ্চেন শর্ট সিলেবাসের বাইরে থেকে আসে, ওগুলো অ্যান্সার করার কোনো প্রয়োজন নাই। তুমি যা শর্ট সিলেবাসের মধ্যে যে চোদ্দো থেকে পনেরোটা কোশ্চেন আসবে বা ষোলো থেকে সতেরোটা কোশ্চেন আসবে সেগুলোই তুমি অ্যান্সার করো। আর যদি প্রত্যেকটা কোশ্চেনই শর্ট সিলেবাস থেকে আসে তাহলে তুমি ট্রাই করবা বেশিরভাগ সঙ্গে অ্যান্সার করার, বাট একটা কোশ্চেনের উপর বেশি টাইম ইনভেস্ট করবা না, যাতে করে তোমার হচ্ছে পুরা প্রিপারেশনে কিন্তু একটা ঝামেলা বেজে যাবে এবং তোমার তোমার কিন্তু পুরা পরীক্ষার উপরে একটা বিরূপ প্রভাব পড়বে। তো আমি বলবো বেশি যেগুলো ক্যালকুলেশন করা লাগে সেগুলো লাস্টের জন্য রাখবা, ওগুলো তুমি পারলে পারলে, না পারলে নাই, কোনো প্রবলেম নেই, বাট সহজ প্রশ্ন ভুল করা যাবে না। তো এখানে বললাম যে কোশ্চেন যে খুব বেশি কঠিন হয় সেরকম না। তো তোমরা এখন কীভাবে প্রিপারেশন নিবা, হায়ারার্কিটা কী? তো তোমরা এখানে দুইটা বই দেখতে পাচ্ছ, একটা হলো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক আর একটা হলো অ্যাসপেক্ট ম্যাথ। তুমি চাইলে এখানে গণিত বিচিত্রা রাখতে পারো, তুমি এখানে চাইলে ম্যাথ প্লাস রাখতে পারো বা ইউসিসির ককটেল রাখতে পারো, যে কোনো বই, যে কোনো পাবলিকেশনের বই তুমি রাখতে পারো। এখন পড়ার প্রসেসটা হচ্ছে তুমি যে কোনো একটা করে চ্যাপ্টার খুলবা। এখন তোমার অবস্থা ধরো খুব উইক, তুমি ওই প্রথম যে আমি তোমাকে আটটা চ্যাপ্টার বলছি, ধরো তোমার টার্গেট হবে প্রথম ওই আটটা চ্যাপ্টার পড়া, অর্থাৎ শর্ট সিলেবাসের মধ্যেও আমরা শর্ট করতেছি। তো ওই আটটা চ্যাপ্টার নিয়ে একটা করে চ্যাপ্টার নিবা, নেওয়ার পরে তুমি ওই একটা চ্যাপ্টার এই ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে তোমার যদি মানে উইক পয়েন্ট হয়ে থাকে যে আমি ম্যাথ একদমই পারি না, তাহলে তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা প্রথমে আগে শেষ করবা, প্রত্যেকটা টাইপ শেষ করবা, অ্যান্ড তারপরে গিয়ে তুমি হচ্ছে নেটওয়ার্ক অথবা হচ্ছে যে কোনো একটা বই কৃষি প্রশ্ন ব্যাংক উদ্ভাসের, সেই বইগুলো থেকে তুমি সলভ করতে পারো, ঠিক আছে? এটা তোমার জন্য বেস্ট একটা মেথড। তো এটার পরে তুমি এসে আমাদের এখানে এক্সাম দিবে বা যেখানে তুমি চাও তুমি এক্সাম দিয়ে তোমার কী কী ভুল হচ্ছে ওগুলো জাস্ট তুমি এই বইয়ে মার্ক করে রাখলে যে আমার এই টাইপটা ভুল হয়েছে বা এই টাইপটা করার প্রসেস এটা। সো তোমাকে কিন্তু দিন শেষে এসে প্র্যাকটিসটা বাড়াইতে হবে। আর যাদের প্রিপারেশন ভালো, তুমি আগে থেকে ম্যাথ করে আসছো, তাদের জন্য অ্যাসপেক্ট ম্যাথ বইটা সাজেস্টেড। অর্থাৎ তুমি ধরো ম্যাথ তোমার শর্ট সিলেবাস কমপ্লিট করা আছে, তুমি মোটামুটি হচ্ছে ম্যাথ দেখলে পারো বা তোমার আর কনসেপ্ট ক্লাস করা লাগতেছে না, তখন তোমার জন্য অ্যাসপেক্ট ম্যাথ। কারণ অ্যাসপেক্ট ম্যাথে অনেক এমসিকিউ আছে, প্রায় হাজারের উপরে একটা করে চ্যাপ্টারে তোমার অনেক অনেক মানে তিনশো চারশো করে হচ্ছে এমসিকিউ আছে। তো তুমি যদি এখন খুবই উইক, তোমার যদি উইক পয়েন্ট হয়ে থাকে তাহলে কিন্তু তুমি আর এই বইটা শেষ করতে পারবে না, তোমার জন্য এটা সাজেস্টেড। বাট তোমার যদি ম্যাথে ভালো রকমের দক্ষতা থাকে, আগে থেকে তুমি করে আসছো, ভার্সিটির জন্য তুমি ম্যাথ করছো, তাহলে তুমি এখন অ্যাসপেক্ট ম্যাথটাই পড়বা, অথবা তুমি গণিত বিচিত্রাটাই পড়বা, অথবা তুমি ককটেলটাই পড়বা, তোমার যে বইটা আগে থেকে পড়া আছে ওইটাই পড়বা, বড় বই পড়বা যেখানে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর সবগুলোর কোশ্চেন একত্রে দেওয়া আছে। আর যাদের ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা হয়ে যাবে তারা হচ্ছে নেটওয়ার্কটা করবে, অর্থাৎ যাদের প্রিপারেশনের অবস্থা খুব বাজে তারা ভার্সিটি কোশ্চেন ব্যাংক এবং নেটওয়ার্কটা দুইটা যদি মার্চ করে পড়ে, লাস্টে যদি এক্সাম দাও তাহলে হয়ে যাবে। আর আমাদের যেহেতু এগ্রির এক্সাম ব্যাচে তোমাদের কোশ্চেনগুলো পুরোপুরি এগ্রি স্ট্যান্ডার্ড, অর্থাৎ এবছর কোশ্চেন করতেছে হলো সিভাসু, ঠিক আছে? তো সিভাসু কোশ্চেন করতেছে, ওদের প্যাটার্নটা কিন্তু ওরা ফলো করবেই। তো সিভাসু যেহেতু কোশ্চেন করতেছে, তোমরা ট্রাই করবা যে এগ্রির কোশ্চেনটা যখন তুমি সলভ করতেছো সিভাসুর কোশ্চেনটার যাতে করে লাস্ট মোমেন্টে রিভিশন দিয়ে যেতে পারো, ওইরকম করে স্টার্ট করে রাখে দিবা, ঠিক আছে? তো এখানে তোমার ভার্সিটি প্রশ্ন ব্যাংক, আর যদি তুমি এগ্রির প্রশ্ন ব্যাংকটা মিলায় পড়ো, তাহলে তোমার জন্য আর কিছু লাগতেছে না। আর যারা একটু বেশি প্র্যাকটিস করতে চাও তাদেরকে তো বলেই দিলাম যে তোমাদের বই আছে অ্যাসপেক্ট ম্যাথ বা হচ্ছে তোমার গণিত বিচিত্রা, এগুলো বই তুমি অনেক অনেক এমসিকিউ এখানে পেয়ে যাবে প্র্যাকটিস করার জন্য, সেগুলো থেকে তুমি প্র্যাকটিস করতে পারো। তো আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে তোমরা অনেকেই টেনশন করো যে ভাইয়া ম্যাথে আলাদা করে পাস করতে হবে কিনা, বা হচ্ছে আমাদের পাস মার্ক আছে কিনা, বা আমি ম্যাথে যদি একদম জিরো পেয়ে যাই তারপর আমি এগ্রিতে চান্স পাবো কিনা। তো এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যদি ম্যাথে একদম জিরো পাও তাও তোমার চান্স হবে। তোমার যদি এভারেজভাবে তোমার নাম্বার যদি ঠিকঠাক থাকে, তোমার জিপিএ যোগ দিয়ে যদি তোমার মার্ক চান্স পাওয়ার মতো হয়, তুমি তোমার কোনো প্রবলেম হবে না। এখানে চট্টগ্রামের মতো তোমাকে আলাদা করে পাস করতে হচ্ছে না। সো এই ব্যাপারটা নিয়ে একটু টেনশন ফ্রি থাকো। তুমি যদি বিশের মধ্যে ভাইয়া বিশের মধ্যে তুমি যদি পাঁচও পাও তাও কোনো প্রবলেম নাই চান্স পাইতে, ঠিক আছে? তো তুমি চেষ্টা করবা যতটুকু এফোর্ট দিয়ে এই চ্যাপ্টারগুলোর উপরে যতটুকু তোমার দক্ষতা আনা যায় বা প্র্যাকটিস করা যায় সেটা করার। তো প্রথম কথা হচ্ছে ধরো ভার্সিটি প্রশ্ন ব্যাংক তোমার শেষ, এখন ভার্সিটি প্রশ্ন ব্যাংক শেষ, এরপর তুমি নেটওয়ার্কও পড়ছো পড়ছো তারপর তোমার কাছে এক্সট্রা টাইম আছে, তখন তুমি অ্যাসপেক্ট ম্যাথ থেকে Dhaka university, Rajshahi university, Jahangirnagar university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি কোশ্চেনগুলো সলভ করে ফেলো, তাহলে হয়ে যাচ্ছে। আর যদি এক্সট্রা টাইম না না পাও কোনো প্রবলেম নেই। সো তোমরা ট্রাই করবা যে এই সিস্টেমটা মেনটেন করা বা স্টেপ মেনটেন করার। আরেকটা কাজ যেটা আমি করছিলাম সেটা হচ্ছে যে সূত্রগুলা একটা খাতায় হচ্ছে লিখে রাখবা, ঠিক আছে? সূত্রগুলা একটা হচ্ছে খাতায় লিখে রাখবা এবং ওগুলা হচ্ছে বারবার রিভিশন দিবা। ধরো সকালবেলা একবার রিভিশন দিলা, রাতে একবার রিভিশন দিলা, বা পরীক্ষার আগে আগে যখন তোমার পরীক্ষার আগে সময় নাই তখন তুমি ওইটা হচ্ছে রাতের বেলা করে একবার রিভিশন দিবা, ভর্তি পরীক্ষা যাওয়ার আগেও একবার রিভিশন দিবা, যাতে করে তোমার সূত্রগুলো অন্তত মনে থাকে, প্রশ্ন দেখলে তুমি যাতে সূত্র ফেলাইতে পারো, ঠিক আছে? তো এই ছিল বিষয়। আর যারা আমাদের এক্সাম ব্যাচে অ্যাড হইতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা মেসেজ দিলে আমাদের মডারেটর আছে, সে কিন্তু তোমাকে রেসপন্স করে দিবে এবং তুমি চাইলে আমাদের সাথে অ্যাড হয়ে যেতে পারো। রুটিনও তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবা। যেহেতু আমাদের এক্সাম ব্যাচে শুধুমাত্র এক্সাম না, এখানে সাজেশন ক্লাস আছে, এরপর তোমার কৃষির জন্য যে দাগানো বই আছে, প্রশ্ন ব্যাংক, সব কিছুই কিন্তু আমরা আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিছি, তো তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারবা। তো আশা করবো যে তোমরা এগ্রি প্রিপারেশন ভালো মতো নিবা এবং যাদের কৃষিতে একটা সিট লাগবে তার এখন থেকে পরিশ্রম করা স্টার্ট করে দাও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।